রাতের অন্ধকারে জঙ্গলের গভীরে যখন চাঁদের আলো পাতার ফাঁক দিয়ে ছুরির মতো চকচক করছে, রিয়া হঠাৎ একটা অদ্ভুত শব্দ শুনল। সেটা ছিল না কোনো জানোয়ারের ডাক, না বাতাসের গর্জন। সেটা ছিল একটা মন্ত্রোচ্চারণ, যা তার কানে বিষের মতো ছড়িয়ে পড়ছিল। তার হাতে থাকা ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে ঘণ্টা দুয়েক আগে, আর সে হারিয়ে গেছে এই অভিশপ্ত জঙ্গলে। কিন্তু সেই শব্দ, সেটা তাকে টেনে নিয়ে যাচ্ছিল কোনো অজানা দিকে। রিয়া জানত না এই শব্দ তার জীবনকে চিরকালের মতো বদলে দেবে, একটা প্রেমের ফাঁদে যা মৃত্যুর মতো মধুর আর বিপজ্জনক। রিয়া একা ট্রেকিংয়ে এসেছিল এই জঙ্গলে, শহরের কোলাহল থেকে পালিয়ে। সে ছিল একটা সাধারণ মেয়ে, পঁচিশ বছরের, চাকরি করে একটা কোম্পানিতে, কিন্তু তার মনে ছিল অ্যাডভেঞ্চারের তৃষ্ণা। জঙ্গলের ম্যাপ নিয়ে এসেছিল, কিন্তু ঝড় এসে সবকিছু উল্টে দিয়েছে। বৃষ্টিতে ভিজে কাদায় মাখা সে এখন চলছে অন্ধভাবে। পায়ের নিচে পাতা কড়মড় করে ভাঙছে, আর দূর থেকে আসছে সেই মন্ত্রের ধ্বনি। কে আছো? রিয়া চিৎকার করল, কিন্তু তার গলা কাঁপছে ভয়ে। হঠাৎ একটা ছায়া তার সামনে এসে দাঁড়াল। একটা লম্বা কালো পোশাক পরা লোক, চোখ দুটো জ্বলছে আগুনের মতো। তুমি হারিয়ে গেছো মেয়ে, আমি তোমাকে বাঁচাতে পারি, সে বলল। তার কণ্ঠস্বর মধুর, কিন্তু বিষাক্ত। তান্ত্রিকের নাম ছিল কালিদাস। জঙ্গলের গভীরে তার একটা কুটির ছিল, পুরনো গাছের গুড়ি দিয়ে তৈরি। চারপাশে অদ্ভুত মূর্তি আর হাড়ের মালা ঝুলছে। সে ছিল না কোনো সাধারণ মানুষ, তান্ত্রিক বিদ্যায় সিদ্ধ, কিন্তু তার হৃদয় ছিল কালো। বছরের পর বছর সে জঙ্গলে থেকে মানুষের আত্মা নিয়ে খেলা করে, বিশেষ করে সুন্দরী মেয়েদের। রিয়াকে দেখে তার চোখে লোভ জ্বলে উঠল। আমার কুটিরে চলো, বিশ্রাম নাও, সে বলল। তার হাত রিয়ার কাঁধে রাখল। স্পর্শটা ছিল ঠান্ডা, কিন্তু একটা অদ্ভুত সুরসুরি দিল রিয়ার শরীরে। সে ভয় পেল, কিন্তু ক্লান্তিতে প্রতিরোধ করতে পারল না। কুটিরে ঢুকে রিয়া দেখল ভেতরটা অন্ধকার, শুধু একটা আগুনের চুল্লি জ্বলছে। তান্ত্রিক তার জন্য একটা পানীয় তৈরি করল, একটা অদ্ভুত ঘ্রাণযুক্ত তরল। এটা খাও, তোমার ক্লান্তি দূর হবে, সে বলল। তার চোখ রিয়ার শরীরে খুঁড়ছে। রিয়া খেল, আর মুহূর্তের মধ্যে তার শরীরে একটা উষ্ণতা ছড়িয়ে পড়ল। সেটা ছিল না সাধারণ পানীয়, তান্ত্রিকের জাদু মেশানো, যা তার মনকে দুর্বল করে দিচ্ছিল। তান্ত্রিক কাছে এলো, তার হাত রিয়ার গালে রাখল। তুমি সুন্দরী রিয়া, জঙ্গল তোমাকে আমার কাছে পাঠিয়েছে। তার স্পর্শে রিয়ার শরীর কেঁপে উঠল, ভয় মিশ্রিত একটা উত্তেজনা। সে পেঁচিয়ে যেতে চাইল, কিন্তু তার চোখে কালিদাসের মুখটা আকর্ষণীয় লাগছিল। তুমি কে? রিয়া ফিসফিস করে বলল।
কালিদাস হাসল, তার দাঁত চকচক করছে। আমি জঙ্গলের রক্ষক, কিন্তু তোমার জন্য আমি প্রেমিক হতে পারি। সে রিয়াকে জড়িয়ে ধরল, তার ঠোঁট রিয়ার ঘাড়ে ছোঁয়াল। সুরসুরিটা এবার তীব্র হয়ে উঠল। রিয়ার হৃদয় দুরুদুরু করছে, কিন্তু তার মনে একটা সন্দেহ জাগছে। কালিদাসের হাত তার শরীরে ঘুরছে, আদরের নামে লোভ। তুমি আমার হবে রিয়া, এই জঙ্গল থেকে বেরোনোর একমাত্র উপায় আমি। তার কথায় ছিল হুমকি, কিন্তু তার স্পর্শে ছিল একটা অদ্ভুত মাদকতা। রাতটা কাটল উত্তেজনায়। কালিদাস রিয়াকে তার তান্ত্রিক অনুষ্ঠানে জড়িয়ে ফেলল। রাতে মন্ত্র পড়ে রিয়ার মনে প্রভাব ফেলে, তার স্বপ্নে ঢুকে পড়ে। এক রাতে রিয়া স্বপ্ন দেখল কালিদাসের সাথে প্রেম করছে, উত্তেজনায় ভরা, কিন্তু শেষে তার আত্মা চুরি হয়ে যাচ্ছে। জেগে উঠে সে ভয় পেল। তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ব্যবহার করছো, রিয়া বলল। কালিদাসের চোখ কালো হয়ে গেল। হ্যাঁ, আর আজ রাতে তোমাকে আমি সম্পূর্ণ করে নেব। সে রিয়াকে বেঁধে ফেলল একটা গাছে, চারপাশে আগুন জ্বালাল। মন্ত্র শুরু হল। তার হাত রিয়ার শরীরে লোভে ভরা। রিয়ার হৃদয় দুরুদুরু করছে, শরীর কাঁপছে উত্তেজনায় আর ভয়ে।
আমার হবে, কালিদাস গর্জন করল, কিন্তু রিয়া হাল ছাড়েনি। সে মনে করল তার পড়া বইয়ের কথা, তান্ত্রিকের দুর্বলতা ছিল তার নিজের মন্ত্রের উল্টো পড়া। লড়াই করে সে একটা হাত খুলল আর কালিদাসের মন্ত্র উল্টো করে পড়তে শুরু করল। না! কালিদাস চিৎকার করল, তার শরীর কাঁপতে লাগল। রিয়া উঠে দাঁড়াল, তার চোখে আগুন। তুমি আমাকে ভেবেছিলে দুর্বল, আমি নিজেকে বাঁচাব। সে কালিদাসের গলায় একটা ছুরি ধরল, জঙ্গলের পাতা থেকে তৈরি। লড়াই শুরু হল, কালিদাসের জাদু বনাম রিয়ার ইচ্ছাশক্তি। অবশেষে রিয়া তার মন্ত্র সম্পূর্ণ করল আর কালিদাসের শরীর ছাই হয়ে গেল জঙ্গলের আগুনে। জঙ্গলের সকাল হল। রিয়া একা দাঁড়িয়ে, তার শরীরে ক্ষত, কিন্তু মনে একটা নতুন শক্তি। সে জানে এই অভিজ্ঞতা তাকে বদলে দিয়েছে, ভয়ে থেকে উঠে এসেছে একটা নতুন রিয়া। জঙ্গল থেকে বেরিয়ে সে দেখল সূর্য উঠছে, যেন তার জয়ের সাক্ষী। কিন্তু তার মনে রয়ে গেল সেই সুরসুরি, একটা অন্ধকার প্রেমের স্মৃতি যা তাকে চিরকাল তাড়িয়ে বেড়াবে। আর কখনো সে জঙ্গলে ফিরবে না, কিন্তু জঙ্গল তার মধ্যে থেকে যাবে।